ধরেন।
হ্যাঁ, সোজাই বসতে হবে, সোজাই বসতে হবে।
আমি ধরতে পারবো?
হ্যাঁ, ধরেন ধরেন।
অনেক বাইশটা তো।
ওই দিদিও ধরেন তো।
ধরেন।
এমনি থাকো, আস্তে করে থাকো, কিছু না, কিছু না,
কিছু না, কিছু না ভাই, কিছু না, কিছু না।
হ্যাঁ, সোজাই বস, সোজাই বস, সোজাই বসবি, একদম সোজাই বসবি, কোনো পারাপারি করবি না, কোনো শক্তি খাটাবি না, একদম সোজাই বস, কোনো শক্তি খাটাবি না, সোজাই বস,
সোজাই বস।
নাম কি তোমার? হোসেন সাথে তোমরা কজন আছো বলো? ওর সাথে কজন আছো? হোসেনের সাথে কজন আছো? কথা বলো। ওর সাথে কজন আছো বলো? নাম কি তোমার? নাম কি তোমার? তোমার নাম কি? আরে কোথা থেকে ধরছো হোসেনকে? কোথায় থেকে ধরা হয়েছে? কথা বলো, কথা না বলে শাস্তি হবে। কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। নাম কি তোমার? এর সাথে একে কোথা থেকে ধরা হয়েছে? ওর সাথে কজন আসবি না? থাকো শ্মশানে, শ্মশান শ্মশান ছাড়বি, শ্মশানে থাকতে পারবি না। শ্মশান তোরা কতজন থাকো? শ্মশান তোরা কতজন থাকো? অনেক। হোসেনকে
ওই হাতটা ধরো।
হ্যাঁ, শক্ত করে ধরো, শক্ত করে। বিশ্বাস করা যায় না।
একবার সুযোগ দে, একবার।
একবার না, একবার তাতে
আইসিস কে? তোর ধর্মে যায় পারলি না, মুসলমান ধর্মে আইসিস কে?
একবার সুযোগ দেবো?
শরম করো না।
না না, কি করবো না।
একবার সুযোগ দেবো? আমি একবার সুযোগ দিলে আমার একটা নিয়ম আছে সুযোগ দেওয়ার। তোরা দূর দূর হয়ে যায়, তো কাছাকাছি হলে সুযোগ দিতে হবে। কিছু খাবি? কিছু খাবি?
হ্যাঁ, কালিয়া বন্ধু।
চলে যাবে, সত্যি চলে যাবে।
আমি আপনারে কইলাম, আপনি কইলেন আমার মামি রে কয়।
হ্যাঁ,
আমরা নাম লেখা দেখি।
জীবন আসবি না?
জীবনে না, জীবনে না, জীবনে না,
বল, জীবন আসবি?
জীবনে আইলে মাইরা লাগবে।
একদম মেরে ফেলাবো।
ও একদম সত্যি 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 সত্যি।
সত্যি মেরে ফেলাবো। মারবো?
না না
কষ্ট মারবো? এখন মারবো না, পরে মারবো। দ্বিতীয়বার আসলে মেরে ফেলাবো।
জি।
এরা কষ্ট দিলি কেন হোসেনকে?
কষ্ট দিবি কেন? আর কষ্ট দিবি? আর কষ্ট দিবি? আর আসবি? শুধু শুধু কষ্ট দিছ। হ্যাঁ, চলে যাবে। বল, হোসেনের আম্মুর কাছে মাপ চা। আপনার জিজ্ঞেস মাপ চা যে আমি আপনার ছেলে কষ্ট যে আমি আজকে চলে যাবো, আর জীবন আসবো না।
আপনি সামনে যান, সামনে যান।
আমি আপনার ছেলে কষ্ট দিচ্ছি।
যান, সামনে যান।
আচ্ছা ঠিক আছে, যা। আমার ছেলেরা আর আশেপাশে আসিস না।
ঠিক আছে, চলে যাবে। দ্বিতীয়বার আমার আসা লাগবে না। আমার সাথে শপথ কর, যদি দ্বিতীয়বার তোর সাথে আমার সাথে দেখা হয় তাহলে কি করবো? একদম মেরে ফেলবো। আজকে চাকু দেখাই দিছি না, চাকু আবার দেখবি? হাত একটু কাছে, হাতকে পুরোটা কেটে দেবো, হাত একটা পুরো কেটে ফেলাই দিই। হ্যাঁ, চলে যাবি। ঠিক আছে? হ্যাঁ, হোসেন এখন তো ঠিক মতো মাদ্রাসা যাবে, ঠিক মতো মাদ্রাসা যাবে। হোসেন এরকম যে লাফালাই ফালা বলে ওই যে অড্ড বসে বসে থাকে, খাটের নিচে পলাই থাকে, এগুলো করবে আর কিছু
খাটের নিচে পলাইতে।
মোর বাসা
করবে না। মরবার চায়, ওর আম্মুকে বলে যে বডি নাও, তুমি মরো আমাকেও মারো, এ কথা আর বলবে? এগুলো তুই করাইছ সব। হ্যাঁ, আচ্ছা ছাড়ে দিলাম। একদম হোসেন একদম ভদ্র হয়ে যায় যেন এই মুহূর্তে হোসেনের মধ্যে থেকে বের হয়ে যাবে।
এদিকে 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 আব্বা, গেটের দিকে তাকো।
আমি তোর সুযোগ দিলাম। হ্যাঁ, দ্বিতীয়বার পারলে তোকে হত্যা করবো, দ্বিতীয়বার পারলে তোকে হত্যা করবো। হ্যাঁ, হোসেন এখান এখন এই মুহূর্তে শরীর থেকে বের হয়ে যাবে। ও যেন কোনো কষ্ট না পায়, আস্তে করে বেরোবি, বুকে চাপ দিবি না, নাক যেন নাক টাক না জ্বলায়, সাবধানে আস্তে একদম বের হয়ে যাবে। ওরে বেহুশ বানিয়ে রেখে দিবি, ওখান থেকে ওঠানোর দরকার নেই, বেহুশ বানিয়ে রেখে যায়। হ্যাঁ, ভিতর থেকে বের হয়ে যায়।
আর ভিডিও করবো শেষ।
আগেই বলছে যেন বুকে চাপ টাপ না লাগে, সাবধানে বেরোবে।
হ্যাঁ, করতেছি।
ভিতর থেকে বেরো, তাড়াতাড়ি বেরো। আর যদি বের না হইতে মন চায় তাহলে বল জবাই করে দে। যদি আবার বের হইতে মনে চায় না, আবার ওর জন্য মায়া হয়ে গেছে, তাই না? বেরো বেরো, তাড়াতাড়ি বেরো, ওকে বেহুশ করে বেরোবি। বেরোতে সময় লাগবে না, তাড়াতাড়ি বেরো। বেহুশ হয়েছে, সাবধানে কথা বলে, ধরো ধরো নাক দিয়ে করেন।
তাকাই রইছে, তাকাই রইছে।
বেহুশ হয়েছে, ঠিক আছে।
ভিডিও করছে, আচ্ছা কেটে দেন।
দেখুন দাঁতটা খিল মারছে, দেখুন দাঁত খিল মারা কেন? খিল মারা? আচ্ছা ঠিক আছে, একটু পানি না।
বেহুশ নয়, চাপ দিলে রক্ত চাপ দিলে ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, চাপ তো দিলেন, ব্যথা তো পারলাম।
আচ্ছা রাখি, পরে কথা বলি।
চোখের পলে ফেলায় না। গেল যে গেট ঘুরতে পারি দিল না।
তাহলে বলতেন আপনি একটা থাপ্পড় দিয়েছি, বলতেন আমার একটা থাপ্পড়।
হাজরা তো ফুবু।
আর আব্বু দেখে কই আমার কাছে
এখন পর্যন্ত।
এ দুলা ভাই দেখতেছেন?
পাঠাই দেন।
না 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 না,
শিয়ালের ডাক শুনলে ভয় পায়।
বেহুশ হয়ে গেছে বেয়াই।
আল্লাহ রে আল্লাহ, আমার ভাইস্তাই আমার
পলক ফলাইতেছে না।
একটু পানিটা একটু ফ্রিজে
দেখছেন?
ফ্রিজে থইব।
ফ্রিজে ফ্রিজে ফ্রিজে
মুখে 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 আপনি দেন, আপনি দেন।
আমি অনুরোধ করলে এদিকে আইলাম।
একটু ফ্রিজে
বেশি করে দেন। না, এই জন্যই আপনি।
আপনার নাম কি?
হ্যাঁ।
হুসাইন। এই যে হুসাইন বাবা, নাম কি তোমার?
আচ্ছা দেখেন।
উঠে বসো। আসসালামু আলাইকুম। কেন আমাকে তুমি
ভাই পরে কথা কইব নি।
এতক্ষণ কি কিছু বলতে পারো তুমি? এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারো? জানো না, এতক্ষণ হুঁশ ছিল না।
হ্যাঁ করছে, পরে দিন।
এখন এই কথাটি শোনান, এই কথাটি অনেক যখন ওর নাম কইতাছে হুসাইন, ওই মানে হ্যারে চিনে না।
ভালো আছো তুমি? তোমরা কয় ভাই? দুই ভাই।
ওরা দুই ভাই, এটি সব।
তোমার আব্বু কই? হ্যাঁ, তোর আব্বুর চেনো? তুই তোর আব্বুর দেখি সালাম দি, সালাম দাও।
সালামটা কথা।
তোর আব্বু কেমন আছে কও?
কইছে তো এই যে বাপে।
সালাম দাও তোমার বাবা, কও।
আর এতদিন কিন্তু তুই তুই করে কথা বলছিস।
এতদিন তুই কইরা গেছে, তুই বোন রাখ, তোর লগে কে কথা বলে?
কি করবো?
শরীর খারাপ, একটু ব্যথা করতেছে। তোমার শোয়াই দেন।
পরে।